আপেল কুল চাষ করে স্বনির্ভর হলেন kaliyaganj ব্লকের ভান্ডার অঞ্চলের টুঙ্গইল বিলপাড়ার কৃষক বলাই দেবশর্মা। ধান গমের পাশাপাশি বেশি মুনাফা লাভের আশায় আপেল কুল, আঙুর কুলের চাষ করেছেন তিনি। গত বছর কুল বিক্রি করে বেশ লাভের মুখ দেখেছিলেন তিনি। এবার সেই লাভের পরিমাণ আরো বাড়বে বলে দাবি তার। ইউটিউব থেকে এই চাষাবাদ সম্পর্কে জানতে পেরে নদিয়া থেকে আপেল ও আঙুর কুলের চারাগাছ এনেছিলেন। তার এক বিঘার অধিক জমিতে 125 থেকে 130টি কুলের গাছ লাগিয়েছিলেন। প্রতিটি গাছে থোকা থোকা কুল ধরেছে। পাইকারি 80 টাকা কিলো এবং খুচরো 100 টাকা কিলো দরে বিক্রি হয় এই কুল।
এই মোটামুটি আমরা দেখছি এদিকে ফলন হেরি না না না, ধানের জন্য দেখছি হেরি পড়তা নাই, তার জন্য হেরি তো কুলের দিকে এদিকে হেরি দেখলাম লাভ সাপ। আর সামনে বার হেরি কুলগুলো বিক্রি করে এইবারে হেরি দেখলাম হ্যাঁ ভালোই হেরি লাগছে আমাকে সব কুলের মধ্যে হেরি। এই মোটামুটি 25 কাঠা হেরি এখানে তো, তারপর 125 টাকা লাগাচ্ছি গাছ। আর তো তবে এখানে তো আঙ্গুর আছে, তারপর হেরি আপেল আছে, তারপর একটা গাছের মধ্যে 30 কিলো 25 কিলো করে হয় হেরি।
এক একটা গাছে।
হ্যাঁ, একটা গাছে আমাদের এখানে এই মোটামুটি পাইকার আমাদের এখানে আসে হেরি।
আচ্ছা, কোথাকার থেকে?
Raiganj kaliyaganj থেকে, তারপর আরও হেরি বুনিয়াদপুর থেকে আমাদের এখানে আসে হেরি, তারপর নিয়ে যায়, তারপর তুলে তুলে এখানে দিতে হয় এখানে কুলগুলা। হ্যাঁ, মোটামুটি সামনেবার তো হেরি 1 লাখ থেকে 2 লাখ টাকা বিক্রি করছিলাম হেরি।
বিক্রি এই বাগানেই?
হ্যাঁ হ্যাঁ, তো এইটাই বাগান। হ্যাঁ, আর তো এখন তো তা 100 টাকা করে যাচ্ছে কিলো হেরি।
এক
খুচরোগুলো তো একবারে 100 টাকা করে, আমরা তো তা 80 টাকা করে দিচ্ছি হেরি পাইকারকে।
আচ্ছা, পাইকার।
হুম।